তো প্রিয় দর্শক বন্ধুরা, ফাইনালি চলে এলাম মিডিল পার্ট নিয়ে। আজকে একটু অন্যরকমভাবে নিয়ে এলাম। তো কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট না সব কিছু বলা হবে। আপনারা ইউটিউব চ্যানেলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আর 4 ডিজিট হিসাবে যেগুলো আমি প্রতিদিন বলি সেগুলো কিন্তু খেলে যায় প্রায় নাম্বার। মিস্টেক হয় কিছু, হয় না বলবো না, যেহেতু জিনিসটা 100% ওয়ার্কিং না, ঠিক আছে। তারপরেও কিন্তু অনেক নাম্বার উইনিং করে। তো দেখুন 13/11/2024 3 time 1 PM 6 PM 8 PM part number middle number Sufian target সব কিছু দিয়েছি। হোয়াটসঅ্যাপ নাম্বার যারা যোগাযোগ করবেন এখানে দেখুন আমার দেওয়া আছে লাস্টের দিকে, এটা লক্ষ্য করুন তাহলে দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখুন আজকে একটা দেখাই গ্রুপে কি হয়েছিল। দেখুন এখানে 07 50-এর ফাতা 5 সেমের 52 দেখবেন নাইটে। আপনাদেরকে দেখাবো না, আপনারা মিলিয়ে নেবেন, ঠিক আছে। বিশ্বাস না হলে, কেননা এখন তো বলে যে দাদা বিশ্বাস হলো না, হ্যানা হলো না, তেনা হলো না, সব কিছু, ঠিক আছে। তো আমি দেখিয়ে দিব, আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন 07 52, এখানে দেখুন, দেখুন 07 52 50-এর পাতা 5 সেম, ব্যাগটা কিভাবে মিস্টেক হলো, ঠিক আছে, জিরো ব্যাগ দিয়েছিল। আর একটা দেখুন এখানে একটা টিকিট হয়েছে, ঠিক আছে, 450 টাকার ঘরে 81 55 মিস হয়ে গেছে, ঠিক আছে। আর আমার কাছে কি হয়েছে আমিও সেটা দেখাই আপনাদেরকে, ঠিক আছে, একটু ওয়েটিং করবেন। মানে বিষয়টা হলো টিকিটটা আমি যে কটা টিকিট পেয়েছিলাম, ঠিক আছে, সেই পর্যন্তই নিয়েছিলাম, বাট নিচের টিকিটটা বিক্রি হয়ে গেছিলো, ঠিক আছে, দুটো তিনটে করে টিকিট বিক্রি হয়ে গেছিলো। তো এক ঘর পেয়ে এক ঘর নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাই একটু, ফটোটা তুলে আপনাদেরকে সেন্ড করে আমি দেখিয়ে দিচ্ছি। তো এবারে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন যে এটা কিন্তু আমি নিজে নিয়েছিলাম, ঠিক আছে। তো 81 55 দেখুন 450 টাকার ঘরটা খেলে দিয়েছে, দেখুন নাইটে, ঠিক আছে, 81 55। তো কত বড় একটা মিস্টেক হলো আমার, ঠিক আছে।
তো টিকিটটা থাকলে হয়তো নিয়ে নিতাম, ছিল না বলেই কিন্তু নিইনি। আর ওটা আসলে নসিবে নেই, থাকুক বা না থাকুক নসিবে নেই, থাকলে নিশ্চয়ই ওই বোর্ডেই পড়ে থাকতো, ঠিক আছে, নয়তো বা আমি উঠিয়ে নিয়ে আসতাম। আর দেখুন এখানে তো একটা মিস হলো, এখানেও একটা মিস হয়েছে। আর এখানে দেখুন একটা কি হয়েছে, আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো, প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলি না ভাই, ঠিক আছে। এই স্ক্রিনশট সহ আমি মেরে পাঠিয়ে দিয়েছি। দেখুন এটা কিন্তু হোয়াটসঅ্যাপে ওনাকে আমি টার্গেট লিখে দিয়েছিলাম 95 26, ঠিক আছে, তিনটা টিকিট দিয়েছিলাম, তার মধ্যে একটা পাইনি, দুটো পেয়েছিল। এই যে দেখুন ভয়েসগুলো আছে, ভয়েসগুলো আমি শোনাবো, ঠিক আছে, আপনাদেরকে সব শোনাবো স্টেপ বাই স্টেপ।
সুফিয়ান দা কোটির ঘরে গেল বহুত দিন পর ভাই, কোটিতে গেল, কিন্তু সাথী হলে তো পুরস্কারটা হতো, সান্ত্বনা পুরস্কারটা কি আর হবে সুফিয়ান দা।
তো দেখুন মেন বিষয়টা হলো এনার এর আগেও 1 কোটি মিস হয়ে গেছে, ঠিক আছে, দুবার মিস হলো। আর মর্নিংয়ে দেখুন 12 82 এক ভাইয়ের মিস, আজকে গোটা দিন মিস, ঠিক আছে। প্রাইজ ধরা পড়েছে ছোট বড়, ওগুলো লজ্জার জন্য আমি গ্রুপে ছাড়ি না, 1200 600 1250 ও বা কী ছাড়বো, তাই ছাড়ি নাই, ঠিক আছে। তো দেখুন সেসব কথা থাক, যেহেতু মিডিল পার্ট নিয়ে আলোচনা করব, সেই মিডিল পার্ট আপনাদেরকে দেখিয়ে দেব। তো দেখুন আমি বলি স্টেপ বাই স্টেপ, আপনারা শুনবেন আর মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। তো দেখুন এখানে 98 মিডিল প্রথমে আমি 3 স্টার মেরেছি, রাইট চিহ্ন মেরেছি, ত্রিভুজ মেরেছি, ঠিক আছে। তো এবারে পার্টগুলোকে দেখুন, মানে ভিডিওটা এই যে এইভাবে বানাতে হচ্ছে এই কারণেই। তো দেখুন আমার একটা যে খাতা থাকে সে খাতা ফুরিয়ে গেছে, পেনের কালিও ফুরিয়ে গেছে, ঠিক আছে। লজ্জার বিষয়গুলো মনে নেই এক কথায়, সন্ধ্যাবেলায় কিনে নিয়ে আসবো বলে মনে নেই, নাহলে খাতায় লিখে আমি কিন্তু দেখাতাম। তো সে যাই হোক, তো পাটে কিন্তু একটু কষ্ট করে হলেও আপনারা মনে রাখবেন বা লিখে মিখে রাখবেন, পার্টগুলো আমি বলে দেবো। 98 00-র পাটে, 50-এর পাটে, ঠিক আছে, এবং 80-র পাটে 82, 98 82 84 80, এই নাম্বারগুলো ইম্পর্টেন্ট। আর 98 00-র পাটে 06 08, ঠিক আছে, 02। আর 50-এর পাটে আসলে 98 50 52 54 56, এই নাম্বার গেলা। আর 00-র মিডিলে আসুন, রাইট চিহ্ন মারা আছে, 00-র মিডিল থেকে 20-র পাটে 00 24 23, 23 24 এক কথায়, ঠিক আছে। আর এখানে 00 42 41 43, 00 72 82 83, ঠিক আছে। এবারে আসুন 84 মিডিলে। হ্যাঁ, 84 মিডিল রাইট চিহ্ন মারা আছে, 84 80 এবং 84 86, 84 50 52 54, 84 60 62, 84 22, 84 21, 84 20, 84 26। যেগুলো ইম্পর্ট্যান্ট সেগুলো আমি আপনাদেরকে মুখে ভয়েস করে বলে দিচ্ছি। 24 50 52 54, 24 42, 24 46, 24 72, ঠিক আছে, 24 74, 24 70, 24 90 91, 92 পর্যন্ত ধরতে পারেন। এগুলো সব 4 ডিজিট বেরাবে, প্রতিটা মিডিল থেকে প্রতিটা পার্টে 4 ডিজিট আমি বলে দিচ্ছি। 41 আছে, 41-এর সঙ্গে 46, 41 40, 41 48, 41 72, 41 74, 41 70, 41 11, 41 12, 41 13, ওকে, 41 14 এই নাম্বারটাও আসতে পারে। 41 মিডিলটা কিন্তু ইম্পর্টেন্ট বেশি, 41-এর 48 এইটা কিন্তু খুবই মারাত্মক নাম্বার আছে, এবং 41 11, 41 74 এগুলো। আর 20-র পাটে 41 26 আছে, 29 আছে, ঠিক আছে। আর 00 মিডিল তো বলে দিয়েছি। এবার নিচের স্টারে আসুন, 91 মিডিল থেকে, 91 মিডিল থেকে এখানে 91 মিডিল দেওয়া আছে, 91 মিডিল, 91 মিডিলের 00-র পাটে 91 06 02 01 03, ঠিক আছে। এই নাম্বারগুলো ইম্পর্টেন্ট। 91 90 এবং 94 96, এবং 50-এর পাটে 91 52 54 50, এবং 60-এর পাটে 60 62 68, ঠিক আছে। এবারে আসুন স্টেপ বাই স্টেপ, যেগুলো আমি 3 স্টার সেগুলো বলে দিলাম। এবারে বাকি আনস্টলগুলো বলে দিই, ঠিক আছে। নন স্টার যেগুলো আছে, নন স্টার সেগুলো বলে দিই। 77 মিডিল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। 77 মিডিলের 70-এর পাটে আজকে 4টা 7 কিন্তু খেলেছে কোনো এক টাইমে, ঠিক আছে। তো সে কথা বাদ দেন, 4টা 7 যেহেতু খেলেছে। আর আপনাদেরকে আর একটা বিষয় দেখানো হলো না, 95 যেই নাম্বারটা 26 উইনিং করেছে 1 কোটির ঘরে, এই যে দেখুন দেওয়াই আছে, আপনারা দেখবেন 12/11/2024-এ দেখুন 95 26 এই নাম্বারটা দিয়েছিলাম। তো যাই হোক মিস্টেক হয়ে গেছে, সেটা বাদ দেন। তো 77 মিডিলে দেখবেন আজকে 4টা 7 খেলে দিয়েছে, কোন টাইমে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সম্ভবত ইভিনিংয়ের সময়। দেখুন 77 মিডিল থেকে 4টা 7 খেলেছে, ঠিক আছে, এক কথায় ডবল 77। তো দেখুন বন্ধুরা, 77-এর মিডিল থেকে 77-এর পাটে 77 70 74 78 এইগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট আছে, এবং 42 90 92 91, হ্যাঁ, 19-এ মিডিলের 19 90 92 96 ইম্পর্টেন্ট, 19 52 50 ইম্পর্টেন্ট, 19 60 62 ইম্পর্টেন্ট, 19 42 ইম্পর্টেন্ট। 12 মিডিলের 82 নাম্বার আজ মর্নিংয়ে 9000 টাকার ঘর খেলে দিয়েছে, সেটাকে ছুঁড়ে ফেলে দিয়ে 84টা ধরতে পারেন অথবা 86টা ধরতে পারেন অথবা 80টা ধরতে পারেন, ওখানে কিন্তু ঘুরঘুর করবে। এবং 12, 49, 48, 46, 12, 50, 52, 54, 60, 62 এই নাম্বারগুলো ইম্পর্টেন্ট আছে। 09 মিডিলের 09-এর 92, 94, 96, 09 50, 52 এবং 09 60 62, 09 82, 09 88। এখানে আসুন 34 মিডিল, 34 মিডিলে 34, 60, 62 যে কোনো টাইম উইনিং করতে পারে এবং 52, 54 যে কোনো টাইমও আসতে পারে। এবং 34 90 নাম্বারটা ভেরি ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। 90 মিডিলের 90-এর আজকে 52টা খেলা হয়ে গেছে, আমি নিয়েছিলাম, ঠিক আছে, প্রাইজ আমার হয়নি। 12 52 খেলেছে, আমি নিয়েছিলাম 25 সেম 50 অবধি, ঠিক আছে, নিচে থেকে 50 অবধি। তো সে যাই হোক, আমিও কিন্তু 2 পয়েন্টে আজকে মরে গেছি, নাহলে হয়ে যেত গ্যারেন্টিটা। তো সে যাই হোক, এই 90-এর পার্টে 90 মিডিলটা, মিডিল থেকে 90-এর পার্ট খুবই ইম্পর্টেন্ট আছে। 90 94, 90 92 নাম্বার গেলে কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, আপনারা মনে রাখবেন। এবং দেখুন 34-এর যেটা বললাম আমি 90, এই নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। 34 90 এবং 82 80 এগুলো, হ্যাঁ, 3 স্টার নেই, তাও কিন্তু 4 ডিজিট হিসাবে বললাম, যেহেতু মিডিল বেরিয়েছে সেহেতু। আর যেগুলো 3 স্টার আছে সেগুলো তো আপনারা জানেনই, খুবই খুবই ইম্পর্টেন্ট। তো ভিডিওটা লম্বা হয়ে গেল আপনাদেরকে বোঝানোর জন্য। তো 90 মিডিলের যেটা 90-এর পার্টে বললাম, 90, 92, 94, 96 এই তিনটা নাম্বার ইম্পর্টেন্ট। এবং 90 46 48, ঠিক আছে, 90 52 হয়ে গেছে, 90 50 আছে, 90 58 আছে, 56 আছে, 60 62, 68 আছে। এবারে আপনারা কিভাবে লিখবেন কি লিখবেন না আমি জানি না, আমার বলার দায়িত্ব আমি বলে দিলাম।